ইসরায়েল ফিলিস্তিন যুদ্ধে একদিকে রয়েছে ফিলিস্তিনি সৈন্যরা, অন্যদিকে রয়েছে ইসরায়েলি সৈন্যরা। এক কথায় একদিকে রয়েছে ইসরায়েলি সেনা, অন্যদিকে রয়েছে ফিলিস্তিনি সেনা। ফিলিস্তিনের এত শক্তি থাকা সত্ত্বেও ইসরায়েলের সাথে এতটাই অসহায় কেন? বর্তমান বিশ্বে রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, মুসলমানরা হচ্ছে সবাই একজোট, সকলে ভাই। অর্থাৎ মুসলমানদের দেহে এক কোণায় যদি একটু আঘাত আসে, দেহের একটি অংশে যদি একটু আঘাত আসে, তার মানে পুরো দেহের মধ্যে একটা আঘাত। তো মুসলমানরা একজনে কারো ক্ষতি হলে আরেকজন বসে থাকতে পারে না। সেম ইসরায়েল এত শক্তি কেন পাচ্ছে বা ইসরায়েল এত শক্তি কিভাবে যোগাচ্ছে, তো আজকে আলোচনা করব এ বিষয়ে। তো সকলে ধৈর্য ধরে ধৈর্য ধারণ করে সম্পূর্ণ ভিডিওটি দেখবেন। তো তার আগে একটি কথা বলবো, সকলেই আমাদের চ্যানেল নতুন হয়ে থাকলে অবশ্যই ফার্স্টে টাকা সাবস্ক্রাইব বাটনে ক্লিক করে সাবস্ক্রাইব করেন আর বেল আইকনটি ক্লিক করে রাখেন। এরপরে হচ্ছে ইসরায়েল এবং ফিলিস্তিন বর্তমান সময়ে পশ্চিমা পশ্চিমা বিশ্বের এক সর্বোচ্চ সর্বোচ্চ এবং পশ্চিমা বিশ্বের সর্ব উদ্দেশ্য হচ্ছে যে মুসলমানদেরকে ধ্বংস করা। তার মধ্যে সবচেয়ে অলৌকিক উদ্দেশ্য হচ্ছে ফিলিস্তিনের আল আকসা এবং গাজাবাসীকে ধ্বংস করা এবং আল আকসা দখল করা। তারই সাথে সাথে বর্তমান সময়ে মুসলমানদের জন্য উচিত ছিল ফিলিস্তিনদের পক্ষ নিয়ে নাস্তিকদের সাথে, ইহুদি খ্রিস্টানদের সাথে যুদ্ধ করা। বর্তমান সময়ে ইসরায়েলের এত শক্তি হচ্ছে আমেরিকা, ইউনাইটেড স্টেট, এবং ইসরায়েলের আরও শক্তি হচ্ছে বড় বড় ইহুদি দেশগুলো। তো বর্তমান সময়ে যদি ইহুদি দেশগুলোকে ইসরায়েল ইসরায়েলকে এতটাই সমর্থন করতে পারে, ইহুদি দেশগুলো যদি ইসরায়েলকে এতটাই সমর্থন করতে পারে, তাহলে ফিলিস্তিনকে কেন নয়? বর্তমান সময়ে তো মুসলিম বেশি রয়েছে বিশ্বের মধ্যে। দেখা গিয়েছে বর্তমান সময়ে ইহুদি খ্রিস্টান যত যত দল রয়েছে, ওরা যত পার্সেন্ট রয়েছে তার থেকেও সব মিলিয়ে মুসলমানের পার্সেন্ট সবচেয়ে বেশি। তাহলে বর্তমান সময়ে ইসরায়েলের কাছে কেন ফিলিস্তিন এতটাই অসহায়? তো সারা বিশ্বের মধ্যে ফিলিস্তিন যতটা অসহায়, অনেকে বলছেন দেখি বর্তমান ফেসবুক পোস্টের মাধ্যমে যে কিছুক্ষণের মধ্যে গাজা ধ্বংস হয়ে যাবে। তো গাজা কেন ধ্বংস হবে? রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন যে কখনো ইসলাম কখনো ধ্বংস হবে না, যারা ইসলামকে ধ্বংস করতে চেষ্টা করবে তারাই ধ্বংস হয়ে যাবে। আল্লাহ তাআলা বলেন যে ইন্না নাহনু নাযালনা লাহু যিকরা ওয়া ইন্না লাহু লাহাফিজুন। অর্থাৎ যারা ইসলামকে ধ্বংস করবে, কোরআনকে ধ্বংস করবে, যারা দিন শরীয়তকে ধ্বংস করতে চেষ্টা করবে, তারা নিজেরাই ধ্বংস হয়ে যাবে। তো আমার বলার বিষয় হচ্ছে যে আজকে বর্তমানে ফিলিস্তিনের শিশুদেরকে যেভাবে নির্যাতন করা হচ্ছে বর্তমানে এবং মহিলাদেরকে যেভাবে নির্যাতন করা হচ্ছে, এ বিষয়ে বলতে গেলে এটা একেবারে অমানবিক কাজ। তো আমরা ধিক্কার জানাচ্ছি এবং বর্তমান সময়ে একটা ইতিহাস রচিত হবে মার্চ ফর গাজা, বারো এগারোই মার্চ। সকলে আমরা অবগত রয়েছি যে এগারোই মার্চ সারা বাংলাদেশে একটি বিক্ষোভের আয়োজন করা হয়েছে। আওয়ামী লীগ, বিএনপি, এখানে কোনো ভেদাভেদ, কে আওয়ামী লীগ, কে বিএনপি, কে জামাত, কে হেফাজত, কে হচ্ছে যে চরমোনাই, কে খেলাফত মজলিস, বাংলাদেশ খেলাফত মজলিস, এখানে কোনো ভেদাভেদ নাই। এখানে হবে শুধু একটাই, মার্চ ফর গাজা।